যুবকেরা আপনারা আছেননি? আপনাদেরকে নিয়েই তো বলতে হবে গজল নাকি? বড় বড় চুল, ছেঁড়া প্যান্ট, আছে না নাই? ওই যে আমার কথা হইলে অনেক ডাকবো, সুইটারের মাথায় মাথা দিতেছে, ওই যে হুডি, ওই যে আবার দিছে আরেকজন গজল না শুনি হাদিয়া হেরি। তখন মাথা রাখতেছে, লুকাইতেছে চুল, আবার কত নামাইতেছে, আমি দেখছি। খবর হইছে, বড় বড় চুল রাখা খালি এমন করে, মানে এদিকে থেকে এদিক বাড়ি দেয়, আছে না নাই? বড় চুল আমাদের সংস্কৃতি। হ্যাঁ, বড় চুল সংস্কৃতি কোনটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা চুল। কান পর্যন্ত রাখবেন, কাঁধ পর্যন্ত রাখবেন, পারবেন তো ইনশাআল্লাহ? বাবরি চুল রাখবেন, আপনার চেহারার সৌন্দর্য আরো বাড়িয়ে দিবেন কে? হুজুর মেয়ে মানুষ পছন্দ করেন আমারে, আছে না নাই? সুন্নতি তরিকায় চললে মেয়েরা পছন্দ করবে কি করবে না? আর খালি আর হ্যাঁ সাজতে চায় কি নায়ক সোলেমান খান, হ্যাঁ ভুল কইলাম মনে হয় নাম। ভারতে আছে না নায়ক সোলেমান খান? ও আরেকটা কয় হুজুর সোলেমান না সালমান, আমি তাহলে ভুল করছি, আমি তো জানি না। আহারে গজল বলার আগে হাদিয়া। যুবকেরা রেডি তো? আমি যখন চুপ থাকবো একটু ঠিক করেন। এই যে সোনামণি বসেন, ওই জানি উঠতে লইছিল, বুঝছে মনে করছে দেখবো না, দেখে লাইছি, বসেন বসেন। আরে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। ও ভাই আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। ও ভাই আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, সবাই মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত। লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে দুল, হাতেতে সোনার চুড়ি, চিকন ফিতার ঘড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝোলানো, হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা, কাছে গিয়া দেখি আয় রে মাইয়া মানুষ না, এটা হইল আমগো পাড়ার মিস্টার সোহেল রানা, এটা হইল আমগো পাড়ার মিস্টার সোহেল রানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত। মোটা বই আছে হাতে, কলমটাও আছে সাথে, সাদা শার্ট গায়ে দিয়ে, সুজোড়া পায়ে দিয়ে, জিন্সের পরেছে প্যান্ট, মনে হয় স্টুডেন্ট, পরনে আছে যে বেল্ট, গায়ে মাখে দামি সেন্ট। যাই বন্ধুর আড্ডায়, চিন্তাই করে রাস্তায়, নেশা করে ফেন্সি গেলে 8 মাস থাকে জেলে।
অবশেষে মনে হইল এইটা কোনো ছাত্র না, অবশেষে মনে হইল এইটা কোনো ছাত্র না, এটা হইল আমগো পাড়ার টকাই বাবুল কানা, এটা হইল আমগো পাড়ার টকাই বাবুল কানা। ওই আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। মারহাবা কইলেন না দি, হাদিয়াও তো দিলেন না। বাউ করতেছেন? কইলাম বাউ করেন আছে কারণ আস্তে কমু তো। পানি আছে নি ভাই? এই আরেকজন কইতে জানি 30 টাকা রয়েছে, দিয়ে দিছে, আল্লাহ কবুল করুক, কোন আমিন। মাশাআল্লাহ। ওই যে আরেকজন দিছে, আপনার নাম? ও আজকের মাহফিলের অতিথি সাহেব, প্রধান অতিথি আলামিন সাহেব দিছে 500, আল্লাহ কবুল করুক সবাই, কোন আমিন।